তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অধীর আগ্রহে আপনাদের নিয়োগ রিলেটেড পরবর্তী নোটিফিকেশান প্রকাশের আশায় দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে আগস্ট মাসের প্রথম ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। মাসের শুরুতেই চাঞ্চল্যকর একটি অফিসিয়াল সুসংবাদ মূলত আপনাদের জন্য উঠে আসছে। বিষয়টা কিন্তু সরাসরি বুঝে নিন, একটু ভালো করে কিন্তু আপনাদের বুঝতে হবে। তার কারণ অবশ্যই কিন্তু এই যে নতুন তথ্যটা উঠে আসছে, এখানে একটি কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং এই কর্মসূচিতে অবশ্যই আপনাদের প্রত্যেকের কিন্তু অংশগ্রহণ করা বিশেষভাবে প্রয়োজন। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু আপনারা সকলে জানেন রাজ্যের ওবিসি মামলা মোটামুটি কিন্তু একটি স্টেবল পর্যায়ে পৌঁছেছে। রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি মোটামুটিভাবে হয়েছে, এরকমটাই বলা চলে। তো এবার কিন্তু নিয়োগের দাবি জানাতে হবে। সেই নিয়োগের দাবি জানানোর জন্য অলরেডি কিন্তু দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা নতুন একটা কর্মসূচির কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন। সেই কর্মসূচির সিদ্ধান্ত নিয়ে অলরেডি তারা তাদের ভেরিফাইড গ্রুপ থেকে বিভিন্ন ধরনের পোস্ট করছেন। তার মধ্যে অন্যতম একটি পোস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে তারা কিন্তু তাদের ভেরিফাইড গ্রুপ থেকে এই পোস্টটা করেছেন। তারা কিন্তু বলছেন যে ওবিসি সমস্যার সমাধান কিন্তু হয়েছে, তাই দীর্ঘবঞ্চিত দু হাজার বাইশ প্রাথমিক tet উত্তীর্ণদের ইন্টারভিউয়ের দাবিতে আগামী উনিশ তারিখ সকলে কলকাতায় যাওয়ার জন্য কিন্তু তারা কিন্তু একটি কর্মসূচির ডেট সিদ্ধান্ত সিলেক্ট করেছেন অলরেডি। তো এই ডেটে কিন্তু কলকাতায় যাওয়ার জন্য কিন্তু সকলকে আহ্বান জানাচ্ছেন। তো এটাই বলতে চাইছি আপনাদেরকে যে যদি দু হাজার বাইশ tet পাস চাকরি প্রার্থী হয়ে থাকেন আপনি একজন, তাহলে অবশ্যই কিন্তু আগামী উনিশ তারিখে আপনারা একত্রিত হন এবং অবশ্যই এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। বারংবার আপনাদের রিকোয়েস্ট করছি, ওবিসি মামলার নিষ্পত্তি ইতিমধ্যে হয়েছে, সেই কারণে মূলত কিন্তু উনিশ তারিখ কলকাতায় কিন্তু আবারও নতুন একটা পথসভার আয়োজন করা হচ্ছে। তো এই আন্দোলনে কিন্তু আপনারা সকলে অংশগ্রহণ করুন এবং অবশ্যই ইন্টারভিউয়ের যে যোগ্য দাবি, সেই দাবি নিয়ে কিন্তু পথে নামুন। এইটুকুই বলার ছিল। বাইশ tet পাস চাকরি প্রার্থীরা ইতিমধ্যে কিন্তু নতুন কর্মসূচির সিদ্ধান্ত নিচ্ছেন, সেটাই আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখালাম। এই মুহূর্তে কিন্তু তাদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে যে তথ্যটা তারা শেয়ার করছে বা যে পোস্টগুলো তারা করছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি এবং প্রত্যেকটা চাকরি প্রার্থীকে বিষয়টা সম্পর্কে অ্যাডভান্সলি কিন্তু অবগত করার চেষ্টা করছি, যাতে আপনারা সকলেই প্রস্তুত থাকতে পারেন এবং অবশ্যই কিন্তু যাতে আপনারা সকলেই বাইশ tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা সকলেই যেন ইন্টারভিউয়ের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে যেন আগামী উনিশ তারিখ কলকাতায় উপস্থিত হতে পারেন। সেই কারণেই মূলত আজকের এই আহ্বান বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। আমাদের যে কয়েকজন ভিউয়ার্স রয়েছেন আশা করি তারা বিষয়টা বুঝতে পারছেন এবং অবশ্যই নিজেদের যোগ্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে আশা করি আপনারা কিন্তু উনিশ তারিখ একত্রিত হবেন কলকাতায়। তো এইটুকুই বলার ছিল। এর বেশি আরও বিস্তারিত আপডেট আমরা পরবর্তীতে কালেক্টের চেষ্টা করব। যখন এই রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট আমরা কালেক্ট করতে পারবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আপাতত আপনাদেরকে এইটুকুই দেখানো ছিল যে ওবিসি মামলার কিন্তু সমাধান হয়েছে ইতিমধ্যে এবং দীর্ঘ প্রতীক্ষার পরে দু হাজার বাইশ tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা ইন্টারভিউয়ের দাবি দাবি নিয়ে কিন্তু আরও একবার রাস্তায় নামতে চলেছে আগামী উনিশ তারিখ। তাই প্রত্যেকটা চাকরিপ্রার্থী যেন একত্রিত হয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করে এই আহ্বানই কিন্তু করছি আমরা। অবশ্যই প্রত্যেকটা ভিউয়ার্সকে রিকোয়েস্ট করবো আন্দোলনে অংশগ্রহণ করুন এবং আরও বিস্তারিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তা আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।